হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। যেহেতু সামনে শবে বরাত চলে আসছে, তার জন্য আমি আপনাদের জন্য হালুয়া রেসিপি নিয়ে এসেছি। হালুয়াটি হলো সুজির হালুয়া। তাহলে চলুন এই সুজির হালুয়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, তিনটি দারচিনি নিয়েছি, চার পাঁচটি এলাচ নিয়েছি, দুটি তেজপাতা নিয়েছি, পাঁচ স্পুন ঘি, চারটি স্পুন তেল। ড্রাই ফ্রুট হিসেবে আমি এখানে পেস্তা বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। আর দেওয়ার সময় আমি কিশমিশ এবং পেস্তা বাদামগুলো কুচি করে ইউজ করব। এক কাপ চিনি নিয়েছি। চিনিটা যদি পরবর্তীতে আরও লাগে তাহলে আমি আরও অ্যাড করব। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। এবার আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। আমি আগে চিনির সাথে শিরা তৈরি করে নিব। আমি এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনির সাথে আমি তিন কাপ পানি ইউজ করব। পানিটা আমি একটি পাত্রে বসিয়ে নিয়েছি। পানিটা বলক এসে গেছে। এখন এর মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতাগুলো আমি মাছ দিয়ে ছিঁড়ে দিয়ে দিব আর দিয়ে দিব চিনি। এবার চিনিটা গলে আসা অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। ভিউয়ার্স, পানিটা বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন। সো শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি শিরাটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। আমার ফ্রাই প্যানটি গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি সুজি দিয়ে দিব। আর চুলার আঁচ অবশ্যই কমিয়ে রাখতে হবে। এবার সুজিটাকে আমি তিন চার মিনিটের মতো আগে ভেজে নিব। সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি সুজির মধ্যে তেল দিয়ে দিব, ঘি দিয়ে দিব। এবার ঘি এবং তেলের মধ্যে আবার সুজিটাকে আমি এক মিনিটের মতো ভালো করে ভেজে নিব। ঘি এবং তেলের মধ্যে সুজিটাকে যখন ভাজা হয় তখন একটা স্মেল বের হয়, অনেক সুন্দর। ভাজা হয়ে গেছে। এবার আমি যে শিরাটা তৈরি করেছিলাম ওই শিরাটা দিয়ে দিব।
শিরাটা দিয়ে ভালো করে নাড়তে হবে, যদি না নাড়া রাখা হয় তাহলে গুটি বেঁধে যাবে। আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবার আমি মিষ্টিটা দেখে নিব ঠিক হয়েছে কিনা, যদি না হয় আমি চিনি অ্যাড করব। এখন কিন্তু অবশ্যই নাড়া রাখতে হবে, যেহেতু ঘন হয়ে আসছে। হালুয়া মানে সব সময় কিছু দিয়ে নাড়তে হবে, না হলে লেগে যাবে অথবা গুটি বেঁধে যাবে। আমি আরেকটু ঘন করে নিব, কারণ আমি হালুয়াটাকে পিস করে কেটে নিব, কারণ পিস করা কাটা হালুয়া আমার কাছে খেতে ভালো লাগে। আপনারা চাইলে এই অবস্থায়ও নামাতে পারেন, এটা আর পিস করা যাবে না, এটা চামচ দিয়ে খেতে হবে। যারা একটু পাতলা হালুয়া পছন্দ করেন তারা এরকম অবস্থায় নামিয়ে নিয়ে ড্রাই ফ্রুট ইউজ করে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে হালুয়া। কিন্তু আমি এটাকে পিস করব, তার জন্য আমি আরেকটু ঘন করব। হয়ে গেছে আমার হালুয়াটা। এবার আমি হালুয়াটাকে নামিয়ে নিব।
এখন আমি যে প্লেটটাতে হালুয়াটা ঢেলে নিব ওইটার মধ্যে আমি একটু তেল দিয়ে দিব, যাতে হালুয়াটা নিচে লেগে না থাকে। তেলটা আমি পুরোটা প্লেটে মেখে নিব। এবার আমি হালুয়াটা ঢেলে দিচ্ছি। এবার আমি হালুয়াটাকে ঠান্ডা হলে কেটে পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমার সুজির হালুয়া। দেখুন আমার হালুয়াটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এই হালুয়া যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজে বাসায় এই হালুয়াটি তৈরি করতে পারবেন। এই হালুয়া সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার Santa cooking studio পেজটি একবার ঘুরে আসবেন আর অবশ্যই লাইক শেয়ার দিবেন। আর প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।